আরে জানেমান।
আরে শাকিল তুমি?
হ্যাঁ বেবি, আমি এখানে।
তাড়াতাড়ি যেতে হবে মার্কেটে। কি ব্যাপার, এটা আমি কারে দেখতেছি? ময়না এখানে?
কি ব্যাপার শাকিল, তুমি মেট্রো রেলের নিচে কেন দাঁড়ায় আছো?
আরে বাবু, তোমার ভাবির ভয়ে আমি মেট্রো রেলের নিচে দাঁড়াই আছি। আচ্ছা যাই হোক, তোমার বাসার সামনে গেলে তোমার ভাবি তো দেখে বলবে। ভাই তবে তোমার ভাবি কোথায়? আজকে তো ওনাকে দেখতেছি না। তোমার ভাবির জন্য তোমার সাথে প্রেম করে মজা পাই না।
ময়না এই ছেলেটার সাথে রিলেশন করে? এই ছেলের তো এলাকায় অনেক বদনাম।
ভাবি মার্কেটে গেছে, তাই আমাকে একাই বলছে খালার বাসায় যাইতে, কারণ আমি খালার বাসায় আজকে যাইতে চাইছিলাম, উনি যাইতে পারবে না, তাই আমাকে একাই যাইতে বলছে।
ছি ছি, ময়না আমাদের ফ্যামিলির মান সম্মান সব ডুবাই ফেলাইলো।
ঠিক আছে, তাহলে তো অনেক ভালো হয়েছে। চলো আজকে আমরা কোথাও ঘুরতে যাই।
না শাকিল, আজকে খালার বাসায় যাইতেই হবে, খালা খুব অসুস্থ।
ময়না, তুমি শুধু শুধু নাটক করো। আমি কোথাও যাইতে চাইলে তুমি যাইতে চাও না, বুঝতে পারছো ময়না? আজকে আমার সাথে তোমার যেতে হবে, কোনো নাটক চলবে না। যদি না যাও তাহলে ভাববো তুমি আমাকে ভালোবাসো না। চলো ময়না।
না যান, খালার বাসায় আজকে যাইতেই হবে আমার।
ময়না তুই এখানে?
আরে নয়ন দেখি এখানে।
আরে ভাইয়া তুমি এখানে কি করো?
এ তো আমি একটা কাজে যাচ্ছিলাম। যাই হোক, তুই না খালার বাসায় যাওয়ার কথা, খালার বাসায় যাস নাই?
আরে এটা তো ময়নার বড় ভাই দেখি।
আসলে ভাইয়া এই লোকটা আমাকে মসজিদের কথা জিজ্ঞেস করতেছিল, তাই উনাকে আমি ঠিকানা দিচ্ছিলাম।
ও আচ্ছা তাই, ঠিক আছে, লোকটাকে তাড়াতাড়ি ঠিকানা দে, তুই তাড়াতাড়ি খালার বাসায় যা, আবার রাত্রে তাড়াতাড়ি বাসায় চলে আসিস।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাজে গেলাম।
ঠিক আছে ভাইয়া যাও।
এই ঘটনা এখনই নয়নকে যে সব বলতেছি।
দেখি তো ভাইয়া গেছে নাকি। দেখছো, তুমি যদি আজকে আমার হাতটা না ছাড়তা, ভাইয়া আমাদের দেখে সন্দেহ করতো, বুঝছো? তোমার সাথে ধরা খাইলে ভাইয়া আমাকে বাসায় বন্দি করে রাখতো, বুঝতে পারছো শাকিল? তুমি এখানে দাঁড়ায় না থাইকা চলে যাও, আমি এখনই খালার বাসায় চলে যাব।
কিন্তু ময়না,
চুপ থাকো তো, তুমি আর একটা বারও আমাকে জোর করবে না।
নয়ন দাঁড়াও,
আরে চাঁদনি, তুমি এখানে? তোমার না মার্কেটে যাওয়ার কথা, তুমি মার্কেটে যাও না?
মার্কেটে কিভাবে যাব? তোমার বোন যা শুরু করছে রাস্তাঘাটে, আমাদের মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিতাছে। ওর রাস্তায় কাহিনী দেখে আমার মার্কেটে যাওয়ার মুডটাই নষ্ট হয়ে গেছে।
কি বলছো, এমন কি দেখছো আমার বোনের?
শোনো নয়ন, তোমার বোন যে এতদিন ধরে তোমাকে বোকা বানাচ্ছে তুমি তো টেরই পাও না।
কি বলতেছো চাঁদনি, তুমি কি পাগল হয়ে গেছো? আমার বোন আমাকে কেন বোকা বানাবে? ওকে তো আমি কিছুক্ষণ আগে দেখলাম একটা ভদ্রলোককেও ঠিকানা বলে দিচ্ছে মসজিদের, লোকটা বলে নামাজ কালাম পড়বে, তাকে হেল্প করতেছে, বুঝতে পারছো? আর তুমি কিনা আমার ভালো বোনের নামে উল্টাপাল্টা কথা বলতেছো, মাথা মাথা ঠিক আছে তোমার?
আমার মাথা ঠিকই আছে, আমি যা দেখছি সব সঠিকই দেখছি, তুমি ভুলভাল বুঝতেছো। শোনো নয়ন, বিশ্বাস ভালো কিন্তু অন্ধবিশ্বাস ভালো না। তোমার সাথে এখানে শুধু শুধু তর্ক করে কোনো লাভ নাই কা। তুমি তোমার বোনের সামনে চলো, তাহলে সব সত্যিটা প্রমাণ হবে। চলো
ঠিক আছে চলো।
চলো।
আচ্ছা।
বাবু তুমি রাগ করো না, আমি চলে গেলাম খালার বাসায়। হ্যাঁ।
বাহ ময়না বাহ,
আরে ভাইয়া ভাবি একসাথে দেখি।
আল্লাহ ধরা খেয়ে যাবো নাকি?
মানুষকে কিভাবে বোকা বানাইতে হয় তোমার কাছ থেকে শেখা উচিত ময়না।
ভাবি তুমি এগুলো কি বলতেছো? আমি কাকে বোকা বানালাম? তোমার কথার আগামাথা কিছুই বুঝতেছি না। আরে ভাবি তোমার মাথা মুথা ঠিক আছে? তুমি কি উল্টাপাল্টা কথা বলতেছো?
হ্যাঁ আমার মাথা ঠিকই আছে, আর আমি যা বলতেছি সত্যিই বলতেছি। তুই তোর আপন বড় ভাইকে বোকা বানাইছস, অন্য কাউকে না।
মানে তুমি এগুলো কি বলতেছো?
তুই কি ভাবছস আমরা কিছু বুঝতে পারবো না? তুই যে লাইনে আসছস ওই লাইন আমি 2 বছর আগেই পার করে দিয়ে আসছি। এতটা বোকা তুই আমাকে ভাবিস না ময়না। আর তুই আমাকে বোকা বানাইতে পারবি না। তুই আমাকে সত্যি সত্যি বল, এই ছেলেটা তোর কি হয়?
এই লোকটা কে মানে? এই লোকটা হলো একটা ভদ্রলোক। এই লোকটাকে আমি চিনি না, উনি আমার কাছে মসজিদের ঠিকানা জানতে আসছিল।
আর আমি জানি ময়না তুই এই কথাই বলবি। এই লোকটা তো আমাদের সামনে ভদ্রলোক, কিন্তু এই লোকটা তো তোর বয়ফ্রেন্ড, ঠিক বলছি না ময়না?
চুপ থাকো, আমার বোনের নামে তুমি উল্টাপাল্টা কথা বলে যাচ্ছ, আর তোমাদের কথার আগামাতা আমি কিচ্ছুই বুঝতেছি না। আমাকে সব খুলে বলো, সমস্যা কি তোমাদের দুইজনের? আর চাঁদনি আর ময়না, তোরা দুইটা কি রাস্তায় পাগল হয়ে গেছস? মানুষজন দেখতেছে আর কি ভাবতেছে। আর বোন, এই ছেলে তোর কি হয়? সত্যি কথা বল।
ভাইয়া আমি বলছি না উনি একটা ভদ্রলোক, উনাকে আমি চিনি না। তুমি তো নিজের চোখে দেখছিলা, উনাকে আমি মসজিদের ঠিকানা বলে দিচ্ছিলাম। তোমার বউয়ের মাথা নষ্ট হয়ে গেছে, ও আমার সুখটা দেখতে পাচ্ছে না, এই জন্য উল্টাপাল্টা কথা বলতেছে।
এ ময়না, এই, আমি তোকে দেখে হিংসা করবো কেন? আমার জামাই কি আমাকে কম সুখ দেয় যে তোর সুখ দেখে আমার হিংসা করতে হবে? আর আমি নিজের চোখে দেখছি তুই ওকে জড়াই ধরছিস, এগুলো কি মিথ্যা?
আল্লাহ, ভাবি সব দেখে ফেলছিল।
বুঝতে পারছিস তুই? এখনো সময় আছে, সত্যিটা বল, না হলে কিন্তু এখানে সিসি ক্যামেরা আছে। তোর ভাইকে এখনই বলবো ফুটেজটা বের করে আনতে।
চাঁদনি, তুমি সত্যি বলছো? সব দোষ আমার এই বোনের। ছেলেটাকে দেখে তখনই আমার সন্দেহ হচ্ছিল, কিন্তু আমার হাতে একটা আর্জেন্ট কাজ ছিল তো এই জন্য অতটা আমি গুরুত্ব দিতে পারি নাই। আমি ভাবছিলাম হয়তো বা আমার বোন এই লোকটাকে হেল্প করতেছিল, এই জন্য এতটা ওকে কিছু জিজ্ঞাসা করিনি, আমি চুপচাপ চলে যাচ্ছিলাম। কিন্তু আমার বোন যে এত বড় হয়ে যাবে আর নিজের ডিসিশন নিজে নেবে, এটা কখনো আমি কল্পনা করতে পারি নাই। ময়না, বাবা মা মরে যাওয়ার পর আমি তো দেখাশোনা করতেছি, লেখাপড়ার খরচ চালাচ্ছি, আর আমাকে তুই মিথ্যা বলি রাস্তাঘাটে তুই এসব করে বেড়াচ্ছিস, আর আমাদের মান সম্মান মাটির সাথে তুই মিশিয়ে দিচ্ছিস। ঠিক আছে, তুই বাসায় চল, তোর এত প্রেম করার শখ না, আজই তোর একটা বিয়ে দিয়ে দেবো, আয়।
ভাইয়া আমাকে ছেড়ে দাও, আমি এই বয়সে বিয়ে করবো না ভাইয়া।
আর আপনাকে বলতেছি শুনেন, আপনি আমার ভোলা ভালা ননদটাকে নষ্ট করছেন না, আপনার খবর আছে। আর শোন, তুই ভাবিস না তুই বেঁচে যাবি, তোর বাসা কিন্তু আমি চিনি। এখনই তোর বাসায় পুলিশ নিয়ে যাচ্ছি, তুই মেয়েদের জীবন নিয়ে খেলোস না।
বন্ধুরা, একটা ভুল ডিসিশন সারা জীবনের কান্না। যাকে তাকে ভালোবেসে নিজের লাইফ নষ্ট করবেন না। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, এবং কি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।